এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
লাগছে আরুষ ভাইয়া?
তৎক্ষণাৎ আরুষ ছেড়ে দিল কুহুর থতনি। ছাড়া পেয়েই কুহু দম ছাড়ল। নিজেই হাত দিয়ে আলতো করে সেখানে হাত রাখতে আরুষ সরিয়ে দিয়ে বলল,
দেখি কি হয়েছে।
বলে কুহুকে কাছে টেনে তার দুগাল নিচের আদুরে বৃদ্ধাঙ্গুলি বোলাতে লাগল।
বেশি ব্যথা পেয়েছিস?
ব্যথা তো নিজেই দিচ্ছ অন্তরে।
কি?
মানে লাগে, আবার জিজ্ঞেস করছো।
জিজ্ঞেস করলো। স্নিগ্ধ দৃষ্টিতে কুহুর দিকে তাকিয়ে রইল আরুষ। এই দৃষ্টির মানে কুহুর নিকট ভীষণ কঠিন। আরুষের ভাবগতি সে বোঝা দেয়। ভাবনার মাঝে আরুষ এক অসাধারণ ঘটনা ঘটিয়ে ফেলল। টপাটপ কুহুর দুগালে দুটো দুটো চারটে চুমু খেয়ে বসল। তবদা খেলো যেন কুহু। গোল গোল চোখ করে আরুষের পানে তাকিয়ে দেখল লোকটা কুহুর গাল পরখ করতে ব্যস্ত। ওভাবে থেকেই বলল,
নে, সারিয়ে দিলাম ব্যথা তোর। এবার আমার ব্যথা নিরাময় কর।
কথার আগ পিছ কিছুই বুঝল না কুহু। লোকটার অদ্ভুত কথাগুলো খুব ভাবায় কুহুকে। একটা দু অক্ষরের প্রশ্নের উত্তর দিতে কুহুর 200 বার চিন্তা করা লাগে। এই এখন যেমন প্রশ্নের বিপরীতে পাল্টা প্রশ্নই ছুড়ল সে আরুষকে।
আপনার ব্যথা কোথায়?
কুহুর ফোলা ভালা কথাখানাই যেন আরুষের হৃদয় কাঁপানোর জন্য যথেষ্ট। ঠোঁটের কোণ এক অদ্ভুত হাসি ঝুলিয়ে কুহুর মুখের দিকে আর একটু ঝুঁকে মাতাল কণ্ঠে বলল,
প্রথমে চোখে, তারপর চোখ থেকে সোজা এখানটায়।
বলেই ডান হাতে তর্জনী আঙুল ঠেকালো নিজের বুকের বাঁ পাশে। কুহু ভ্যাপলার মতো তাকিয়ে দেখল আরুষের প্রতিটি পদক্ষেপ। কি বোঝাচ্ছে এই লোকটা? এমন উদ্ভট কাণ্ড করে কুহুকে কি দুর্বল করার চেষ্টায় আছে? সে কি আদৌ বুঝতে পারছে কুহু যে তার প্রতি বিমোহিত হচ্ছে না চাইতেও? এর থেকে পুনরায় বেরিয়ে আসা জেনেও কুহু ডুবছে আরুষে। ওই যে কে যেন বলেছিল না, মৃত্যু অনিবার্য জেনেও মানুষ জন্মগ্রহণ করে, ঠিক তেমনটাই।
নিজেকে একবার দেখ ভালো করে। আমি কেন, যে কোনো পুরুষই হুঁশ হারাবে তোকে দেখলে, কিন্তু আমি তো একদমই চাই না।
আরুষের ঘোর লাগা কণ্ঠ ভ্রু কুঁচকে এলো কুহুর। কি বোঝাতে চাইছে আরুষ? কথা মতো নিজেকে একবার পরখ করে নিতেই বুঝলো সে এতক্ষণ কি রূপে বসে আছে। সাদা ফিনফিনে জামাটা ভিজে একেবারে গায়ের সাথে মিশে আছে। পাতলা কাপড়ের হাওয়ায় সবটা স্পষ্ট। লজ্জায় বিব্রত হয়ে গেল কুহু। দ্রুত গায়ে থাকা নীল রঙের ওড়নাটা এপাশ ওপাশ থেকে টেনে টুনে নিজেকে আড়াল করার চেষ্টা চালালো, কিন্তু হঠাৎই আরুষ এক বিতরণকারী কাজের আকাশ থেকে পড়ল যেন সে। হঠাৎই আরুষ তার গা থেকে নীল রঙের ভেজা ওড়নাটা টেনে দলা করে নিচে ফেলে দিল। বা হাত দিয়ে কুহুর ঘাড়ের দিকটায় আঁকড়ে ধরে মুখ গুজল তার ভেজা গলায়। শ্বাস যেন ওখানেই এসেই আটকে যাচ্ছে কুহুর। শরীরের সমস্ত শক্তি লোপ পায় তার। কিছু করার থাকে না যখন তার না থাকে কিছু বলার। আরুষের উষ্ণ ঠোঁটের ছোঁয়াগুলো গভীর থেকে গভীর হয়ে উঠছে ধীরে ধীরে। সে যেন হারিয়ে যাচ্ছে এক অজানার দেশে। কুহু বারবার শিহরিত হচ্ছে আরুষের খোঁচা খোঁচা দাড়িতে আঘাতে। বড্ড উন্মাদনা আজ ঘিরেছে আরুষ জুড়ে, কিন্তু ছোঁয়াটা যে হালাল নয়। কুহু চায় আরুষকে মন থেকে নিজের করতে চায়, কিন্তু নারী মন যে এমনভাবে চায়নি আরুষকে ভুল সম্পর্ক যে বইতে পারবে না কুহু। মৃত্যু পেঁচা তাকে ঘিরে ধরবে, বাঁচতে দেবে না জীবনের তরে। তবু কুহু পারছে না আরুষকে নিজের থেকে দূরে সরাতে। হে কেমন যন্ত্রণা হলো কুহুর। লোকটা তাকে আজ জ্যান্ত কবর দেওয়ার ধান্দায় আছে। আচ্ছা, এই ছোঁয়ায় আদতে ভালোবাসা আছে তো? আরুষের পিঠে কুহুর নরম হাতের ধারালো নখের দাপা পড়তে থেমে গেল আরুষ। কুহুর গলায় মুখ রেখেই তার অগোচরে বাঁকা হাসল। মুখের গরম নিঃশ্বাস কুহুর গলায় বিদ্যুতের মতো বিধিয়ে দিয়ে বলে উঠল।
এতে এত উন্মাদ হলে চলে? ওই দিন যে ড্রিঙ্ক করার পর আমার সাথে এমন করেছিলি, ভেবে দেখ তো আমি পুরুষ নিজেকে কি করে সামলিয়েছি। সেদিন কিছু হয়ে গেলে আমার দোষ দিতে পারতি?
কুহুর বক্ষস্থল দ্রুত গতিতে ওঠানামা করছে। ঘন ঘন শ্বাস ফেলতে ফেলতে বলল।
আরুষ ভাইয়া।
কোহিনূর।
সরো না।
পারছি না তো।
মানে কেন?
তুই খুব ইয়াম্মি, তাই।
প্লিজ সরো।
হাসল আরুষ। মেয়েটাকে জ্বালাতে বেশ লাগে তার। কি যে ঘাবড়ে যায় সে, দেখি যেন আরুষের কলিজা ঠান্ডা হয়ে যায়। আস্তে করে সরে এসে নিজের গায়ের শার্টটা খুলে কুহুর দিকে এগিয়ে দিল আরুষ।
সবাই একটু পরেই চলে আসবে, দ্রুত এটা গায়ে জড়িয়ে নে।
বলে গাড়ি থেকে নেমে দরজা বন্ধ করে দিল আরুষ। শার্টের ভেতরে হাফ হাতা গলায় গেঞ্জি ছিল তার গায়ে, তাই শার্ট খুলে ফেলায় খুব একটা সমস্যা হয়নি তার। নির্দ্বিধায় আশপাশ ঘুরে আসতে পারবে। একটু পরেই সবাই ফিরে আসতেই আবার নিজেদের গন্তব্যে রওনা দিল তারা। এদিকে কুহুর এমন অবস্থা দেখে গাড়ির ভেতরে হাসির রোল পড়ে গেল যেন।
তোমরা ব্যবস্থা করো, আমি বিয়েতে রাজি।
ড্রয়িং রুমে সন্ধ্যা চা নাস্তার আসরে আরুষ আয়ুষকে বিয়ের জন্য জিজ্ঞেস করতে আরুষ সরাসরি কথাখানা উগলে দিল সবার সামনে। বিরাট রকমের ঝটকা খেয়ে সবাই হা করে তাকিয়ে রইল তার দিকে। যে ছেলেদের এতদিন বিয়ে কর বিয়ে কর বলে মুখে ফেনা তুলে ফেলতে হতো, সরি সরি সরি, বলেই মুখে ফেনা তুলে ফেলতো। সেই ছেলে কিনা আজ এতটা স্বাভাবিকভাবে বলে দিল বিয়েতে রাজি, এটা সম্ভব হলো? দোয়েলের যেন খুশিতে মন উতলে ওঠার জোগান। এতদিনে তার ছেলেগুলোর সুবুদ্ধি উদয় হলো। এবার তাহলে বোনের মেয়েগুলোকে নিজের পুত্রবধূ রূপ দিতে পারবে সে। ঘরের সেই ছোট্ট ছোট্ট ফুল দুটো তার ঘরে লক্ষ্মী হবে। আহ, ইচ্ছে পূরণের অগ্রিম মুহূর্তে কি পরিমাণ যে আনন্দ হয় চিত্তে তা এখন খুব করে অনুভব করছে দোয়েল। খুশিতে আত্মহারা হয়ে বলতে নিল।
তাহলে তো খুব ভালো হবে। এবার তাহলে মেয়ে দুটোকে।
দোয়েলের মুখের কথা কেড়ে নিয়ে আরুষ বলে উঠল।
আমার জন্য মেয়ে দেখার প্রয়োজন নেই, ভাইয়ের জন্য খুঁজো। আমার বউ আমি নিজেই পছন্দ করেছি, সে আমাদের ঘরে উপস্থিত।
কথাটা বলতেই দোয়েলের খুশি যেন দ্বিগুণ বেড়ে গেল। চড়ুইও যেন বেশ খুশি হলো। তবে তাদের খুশির স্থায়িত্বকাল খুব একটা বেশি হলো না। যখন আরুষের পাশে বসে থাকা অরাইজা অতি আপ্লুত হয়ে আরুষের গলা জড়িয়ে ধরে বলে উঠল।
ওয়াও আরুষ, তুমি সত্যি আমার কথা ভেবে রাজি হয়েছো? আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমাদের বিয়ে, ও মাই গড!
সিঁড়ির ধারে নামতে গিয়ে থমকে গেল কুহু। মাত্রই উপর থেকে পিলো জমি সহ নিচে নামতে যাচ্ছিল নাস্তা করার উদ্দেশ্য। এর মাঝে অরাইজার এমন কথা শুনে যেন দুনিয়াটা থমকে গেল তার। নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছে না সে। তার ভাবনাকে আরও এক ধাপ কষ্টে রূপান্তর করার জন্য যথেষ্ট ছিল আরুষের হাসি হাসি মুখ করে কথাখানা।
Yeah Oriza, I agree with you. আমাদের বাড়িতে বিয়ে হবে আমাদের, ওকে?
মস্তিষ্ক যেন থমকে গেল কুহুর। তার আরুষ ভাই ওই অরাইজাকে বিয়ে করবে, তাহলে এতগুলো দিন ধরে ওর সাথে কেন এত অভিনয় করল? কেন কুহুকে নিজের দিকে এতটা ধাবিত করল? আর ভাবতে পারল না কুহু। সিঁড়ির দোরগোড়া থেকেই ছুটে গেল নিজের রুমে দিকে। তার এমন দৌড় দেখে পাশ থেকে পিলো বলতে নিল, কিন্তু
আরে কুপি, কোথায় চলে যাচ্ছিস?
কে শোনে কার কথা? এতক্ষণে কুহু নিজের দৌড় দিল। জমি তাজ্জব বনে তাকিয়ে রইল আরুষের দিকে। এই সেই আরুষ যে সেদিন নিজে স্বীকার করেছিল যে সে তাদের কুহুকে ভালোবাসে, তাহলে আজ কি করে অন্য একটা মেয়েকে নিজ থেকে বিয়ে করবে বলছে? চোরে বিরস মুখে তাকিয়ে রইল তার মেয়েটা যাওয়ার পানে। কি দোষ করেছে তার মেয়েটা? ভালোবাসা কি দোষের কিছু? হয়তো না। আবার অপর পক্ষের সম্মতি ছাড়া তো ভালোবাসার পূর্ণতাও সম্ভব না। আরুষ বাবাইকে হয়তো কখনো বলাই হবে না তার একটা মেয়ে মানুষকেই প্রাণ থেকে ভালোবেসে গেছে।
অনেকটা সময় ধরে। আচ্ছা, মেয়েটা নিজেকে সামলাতে পারবে তো? ছলছল চোখে পঙ্খির দিকে তাকাতে সে মাকে আশ্বস্ত করে ছুটল কুহুর রুমের দিকে। এত কিছুর মাঝেও এতক্ষণ আয়ুষ ছিল নীরব শ্রোতা। তাকে নিয়ে গুটি কয়েক কথা উঠলেও কিছুটি বলল না সে। মনের সুখে ফোনে মুখ গুজে রইল। তবে এইবার পঙ্খিকে ছুটতে দেখে আর চোখে নিজের ভাইয়ের দিকে তাকে আস্তে করে বলল।
কাহিনী সিরিয়াস ভাই, তোর কপালে দুঃখ আছে। আমাকে ফাঁসানোর চেষ্টাও করবি না, সাবধান।
আয়ুষের কথায় আরুষ মুখ বেঁকিয়ে বলল,
যমজ হলি কেন? আমি সাফার করলে তোকেও করতে হবে, মাস্ট বি রেডি ব্রো।
হৃদয় ভাঙার গোপন আর্তনাদ কাকে বলে তা হয়তো এই মুহূর্তে কুহুকে দেখলেই যে কেউ বুঝে ফেলবে। সন্ধ্যায় রুমে হলদেটে সোনালি লাইটগুলো জ্বালিয়েছিল, এখনো জ্বলছে। তবে খুব একটা পছন্দ হচ্ছে না কুহুর। মনে হচ্ছে অন্ধকারে নিজের অশ্রুর বিসর্জন দিলেই বোধহয় ভালো হতো, কিন্তু ওঠার ইচ্ছে হলো না। বিছানায় উপর হয়ে শুয়েই শরীর কাঁপিয়ে কান্নারত সে আপন মনে ভাঙা কণ্ঠে আর্তনাদ করে বলে উঠল,
কেন আরুষ ভাই, কেন আপনি এমনটা করলেন? কেন আমার অনুভূতিগুলোকে এমন আশকারা দিলেন আপনি? কেন আপনি আমার রঙিন মনটাকে ফিকে করে দিলেন? এসবের কি খুব প্রয়োজন ছিল? বিয়ে যদি ওই মেয়েটাকেই করবেন তাহলে আমায় কেন এতটা স্বপ্ন দেখালেন? কেন এতটা কাছ থেকে ধরা দিলেন আমায়? কি প্রয়োজন ছিল এসবের? কেন করলেন এমনটা? কেন করলেন?
কথাগুলো যেন নিজের মধ্যে আউড়ে আসছে তার। সময়ে স্বীয় আপন রূপ বদলায়। উক্তিটি যেন প্রযোজ্য হয়ে গেল তার ক্ষেত্রে। চিন্তা সব গুলিয়ে যাচ্ছে তার, চাওয়ার ক্ষমতা যেন নিমিষেই হারিয়ে যাচ্ছে তার। যারা ভালোবাসা হারায় তারা বুঝি এভাবেই কষ্ট পায়, এতটা হারানোর যন্ত্রণা সহ্য করে বুঝি, এই জন্যই বুঝি আত্মহত্যার পথটা বেছে নেয়। তাহলে কুহুর কি এখন তাই কি করা উচিত? শেষ করে দেবে কি নিজেকে? তাই করবে সে। আরুষকে অন্যের সঙ্গে মেলামেশা করতে দেখতে পারবে না সে। মনের মৃত্যু তখনই হবে তাহলে আর এই দেহ রেখে কি লাভ? এটা প্রয়োজন নেই তার, কোনো প্রয়োজন নেই।
বোন।
পঙ্খী পঙ্খী ডাকলো তাকে তার বোন। হ্যাঁ, কুহুর যমজ বোন। চিন্তায় বিব্রত হলো কুহুর। আমি মরলে তো আমার বোনটাও, না না, কি সব ভেবে ফেললাম আমি। কি করে এই জঘন্যতম কাজটার কথা মাথায় আনলাম আমি। আত্মহত্যা কখনোই ভালো সমাধান নয়, না, নিজেকে শেষ করা যাবে না। তার সবে পাওয়া বোনটার জন্য হলেও নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। বিছানা থেকে উঠতে বসতেই পঙ্খির চেহারাটা চোখে পড়তেই কান্নারা যেন আরও বাঁধ ভাঙতে চাইল। নিজের বিরুদ্ধে গিয়ে তাদের বাধা দিতে চাইল কুহু, কিন্তু পঙ্খির স্নেহপূর্ণ আলিঙ্গনে তাও যেন হলো না। অঝরে কেঁদে উঠল কুহু, বোনকে জড়িয়ে ধরেই কাঁদছে। পঙ্খী সন্তর্পণে হাত বোলাতে লাগলো কুহুর চুলের ভাঁজে, তার পিঠে, তবে মুখে ফুটে কিচ্ছুটি বলল না।
একটু সময় পরেই কুহু নিজে কান্নার বেগ কমিয়ে নিজে নিজে থেকে বলে উঠল।
আমি আরুষ ভাইকে খুব ভালোবাসি বোন, আমি ওনাকে ছাড়া কি করে বাঁচবো? উনি কি করে পারলেন অন্য একটা মেয়েকে বিয়ের কথা বলতে? আমায় কেন ভালোবাসতে বাধ্য করেছে সে? আমি কি করব বোন? আমার নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে।
পঙ্খী নিজের কাজ করতে করতে বলল। কুহু
একদম এসব বলবি না বোন। জন্ম মৃত্যু কখনো কারোর নিজের হাতে থাকে না। আল্লাহর দান, সময় হলে তিনিই তুলে নেবেন। আর ভালোবাসা পুরোটাই গোলক ধাঁধা, পড়লে আর ওঠায় যায় না, আগের মতো উঠে দাঁড়ানোও যায় না, কিন্তু বাঁচতে হয় এক যন্ত্রমানব হয়ে। তোকেও তাই হতে হবে বোন। একটা মানুষের জন্য নিজেকে শেষ করা যায় না। নিজেরও একটা পরিবার আছে তোর, তাদের জন্য হলেও কঠিন হতে হয়, চাইলেই নিজেকে গড়ে তোলা যায়। তোকেও কঠিন হতে হবে আরশ ভাইয়ার ক্ষেত্রে। তোকেও বুঝিয়ে দিতে হবে তুই তাকে ছাড়াও ভালো আছিস। আর ভালোবাসার মানুষটা এক জন্মে না হয় অপূর্ণই থাক, সবাই যদি পূর্ণতাই পায় তাহলে অপূর্ণতাটা কার জন্য তোলা থাকে বলতো?
কি শুনলো কি বুঝলো জানা নেই, তবে উত্তরে কিছুই জানালো না। বেশ কিছুক্ষণ নীরবেই কেঁদে গেল। অনেকক্ষণ পর পঙ্খিকে ছেড়ে বসলো সে। শান্ত কণ্ঠে বলল।
আমি একটু একা থাকতে চাই বোন।
আলতো হাসলো পঙ্খী। সে জানতো এমনটাই হবে। উঠে দাঁড়িয়ে বলল,
এটা সত্যি এখন তো প্রয়োজন, তবে আবেগকে বেশি প্রায়োরিটি দিতে গিয়ে আবার ফ্যানের সাথে ঝুলতে যাস না। মনে করিস তোর সাথে ওই মুহূর্তে আমার দমটাও গলায় আটকে পড়বে।
ভদ্র ভাষায় হুঁশিয়ারি সংকেত দিয়েই দরজা ভিড়িয়ে রুম ত্যাগ করলো পঙ্খী। সে জানে তার বোনটা এখন প্রচুর কাঁদবে আর একটু পর নিজেকে গুটিয়ে নেবে। ঘড়িতে রাত প্রায় 12টা ছুঁয়ে ছুঁয়ে। এই সময় আবার কি দরজা ধাক্কাচ্ছে? ঘন্টা খানেক আগেই তো মাকে বললো সে খাবে না, এত বলার পরেও কেন আবার ডাকছে? বিরক্তিকর মুখ নিয়ে বিছানা থেকে উঠে দাঁড়ালো কুহ। এবার আর এপার ওপার নয়, দরজা খুলেই মাম্মাকে না করবে সে। দেখিয়ে দিবে তার মেয়ে একটুও ভেঙে পড়েনি। যেই কথা সেই কাজ। দ্রুত দরজা খুলে দিল সে। তবে সামনে অপ্রত্যাশিত কাউকে দেখে বুকটা কেমন ধক করে উঠল। চড়ে আসেনি, বরং এসেছে আরুষ নিজেই। মুখে তার বিরল হাসি। থাকবেই তো তার বিয়ে বলে কথা। কুহুর নাকের ডগায় রাগে লাল হয়ে যাচ্ছে। ফুসতে ফুসতে বল।
কি চাই এখানে?
আরুষের ভাবের কোনো পরিবর্তন হলো না। হাসি হাসি মুখ করেই বলা।
তুই নাকি খাবি না বললি, ঢং কেন করছিস? চল খেতে চল।
কুহু সাথে সাথেই জবাব দিল।
খাবো না বলেছি যখন খাবোই না, যাও এখান থেকে।
বলে এই দরজাটা আটকাতে নিলেই আরুষ বলা।
আমার বিয়ের খবর শুনেই তোর খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল, ব্যাপার কি বলতো?
দরজাটা আটকাতে গিয়েও আটকালো না কুহু। আরুষের এই কথাটা যেন তার ইগোতে লাগিয়ে দিল। আসলেই তো, কে এই লোকটা? তার জন্য সে নিজের খাওয়া দাওয়া বন্ধ করে দেবে না? আজ সে আরও বেশি করেই খাবে। ভাবনায় অটল থেকে দ্রুত পায়ে আরুষের পাশ কাটিয়ে ডাইনিং টেবিলের উদ্দেশ্যে রওনা দিল সে। পেছন থেকে তার যাওয়ার পানে তাকিয়ে মাথা নাড়িয়ে হেসে দিল আরুষ। বিড়বিড় করে নিজেই উচ্চারণ করল,
গাধা একটা।
দপাদপ পায়ে কুহুকে এসে খাবার টেবিলে বসতে দেখে অবাক হয়ে গেল সবাই। কিছুক্ষণ আগেই বলল খাবে না। চড়ুই কত করে আনতে চাইলো, মেয়ে দরজাই খুলল না। ফলে সবাই খেয়েও নিল, খেলো না চড়ুই আর পঙ্কি। মায়ের মন সায় দেয়নি মেয়েকে খালি পেটে রেখে ভাত গিলতে। আর পঙ্কিকে খেতে বললেও সে খায়নি, উত্তর দিয়েছে।
বোন ঠিক খেতে আসবে মা, আমি ওর সাথেই খাবো।
সেই থেকে নিজেও বসে আছে খাবার টেবিলে, এক চুলো নড়েনি। আবির কোনো রকম খেয়ে রুমে চলে গেছে। মেয়েটার জন্য তারও মন কাঁদছে, কিন্তু কি করবে? নিজের মেয়ের জন্য তো আর আরুষের কে তার ভালোবাসা ছাড়তে বলতে পারে না, তাই না? দোয়েল লজ্জায় বোনের সাথে কথাও বলছে না। আজ তার ছেলের জন্য কুহু মামুনি এতটা কষ্ট পাচ্ছে, সেও কিছুই করতে পারবে না সে। আরাইজা নিঃসন্দেহে একটা ভালো মেয়ে, বিদেশিনী হয়েও টেনে টেনে বাংলা বলতে জানে। সবটা ঠিক থাকলেও দোয়েল কখনো তাকে পুত্রবধূ হিসেবে চায়নি। সে স্থানে যে আগে থেকে কুহু আর পঙ্কিকে বসিয়ে রেখেছে সে।
মাম্মা, খিদে পেয়েছে আমার, খেতে দাও।
মেয়ের চিৎকার শুনে রান্নাঘর থেকে তড়িঘড়ি করে ছুটে এলো চড়ুই। পেছন পেছন দোয়েলও এগিয়ে এলো। ড্রয়িং রুমের সোফায় বসে সুবর্ণ পিলো জুম্বি জোবান সবটাই আর চোখে দেখছে। তাদের মধ্যেও আজ নীরবতা বিদ্যমান। তাদের মধ্যেও আজ নীরবতা বিদ্যমান। কুহু না থাকলে যে তাদের জমেই না। তাদের থেকে কিছুটা দূরত্ব নিয়ে বসেছে আয়ুষ। ফোন টিপতে টিপতে ব্যস্ত থাকলেও চারিদিকে সবকিছুই যেন তার নজরবন্দি হচ্ছে। চড়ে এসে তড়িঘড়ি করে কুহুর পাতে ভাত তুলে দিতে লাগলো। দোয়েল ও তরকারি বাটি নিয়ে এগিয়ে আসতে লাগলো। চোরের দিকে না তাকিয়ে কুহু তেজি গলায় বলল।
বেশি করে দাও।
চোরে অবাক হয়ে তাকালো পঙ্খির দিকে। পঙ্খী নীরবে ইশারা করে বোঝালো যা বলছে করো। চোরই বুঝতে পেরে প্লেট পুড়িয়ে ভাত দিল কুহুকে। দইল তরকারি একটু বেশি করেই দিল। সাথে সাথে কুহু দ্রুত হাত চালালো প্লেটে। চোরে এগিয়ে গিয়ে পঙ্খিকে বলা।
তুইও খেয়ে নে এবার। কুহু
পঙ্খী নিজের সামনে থাকা প্লেট উল্টাতে উল্টাতে বলা।
খাচ্ছি, তুমিও বসো মা।
চোরে কুহুর দিকে তাকিয়ে মায়াবী স্বরে বলা।
মামুনি, আমি খাইয়ে দিই তোকে।
কুহু আগের মতো করেই বলল।
লাগবে না মাম্মা, তুমি খেতে বসো, বাকিরা সবাই খেয়ে নিয়েছে।
দোয়েলের দিকে তাকিয়ে বলল।
বম্মা, তুমি খেয়েছো?
দোয়েল মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। চোরের দিকে একটু তাকিয়ে অপরাধী কণ্ঠে বলল।
তোরা সবাই বস, আমি সবটা এগিয়ে দিচ্ছি।
নীরবে সবার খাওয়া শেষ প্রায় হয়ে এলো। চোরের আর পঙ্খী শেষ হলে ও বেশি পরিমাণ ভাত নেওয়ায় কুহুর হিমশিম খাচ্ছে। মনোযোগ আজ তার যেন ভাতের প্লেটেই নিবদ্ধ।
ভেবেছিলাম বিয়ের পর তোকে রোজ রোজ কোলে নেব, তা তুই বিয়ের কথা শুনে যে পরিমাণ খাওয়া বাড়িয়ে দিয়েছিস, মনে হয় না তোকে আর কোলে নিতে পারবো।
খাওয়ায় এতটাই ব্যস্ত ছিল কুহু যে কখন আরুষ তার পাশের চেয়ারে বসেছে সে খেয়ালই নেই। আকস্মিক কথাখানায় মুখ এক লোকমা ভাত নিয়ে পাশে থাকা আরুষের দিকে তাকালো কুহু। রাগে ক্ষোভে ভাত চিবানোর মাত্রা আরও বাড়িয়ে দিল। মুখে থাকা ভাত টুকুন গিলে খ্যাক খ্যাক কণ্ঠে বলা।
হাতের পুতুল পেয়েছো আমায়, যখন ইচ্ছে কোলে নেবে, যখন ইচ্ছে ছুঁয়ে যাবে, যাকে বিয়ে করবে তাকেই কোলে নাও।
আরুষ স্বাভাবিকভাবে বলা।
তার কথাই বলছি, এই যে তুই বসে বসে গান্ডে পিণ্ডে গিলছিস, বিয়ের দিন বেনারসি পরার পর কি পরিমাণ মোটা লাগবে তোকে জানিস? তখন অরাইজাত হাসতে হাসতেই লুটোপুটি খাবে, আমায় বিদ্রুপ করে বলবে, দেখো আরুষ, আমার থেকেও তোমার বউকে বেশি ফ্যাট দেখাচ্ছে। ছি ছি ছি, তুই কি চাস তোর এই অতিরিক্ত খাওয়ার জন্য আমাদের বিয়েটা পিছিয়ে দেই? ভেবে দেখ, বিয়ে পেছালে কিন্তু বাসরটাও দেরিতে হবে।
খাবার টেবিল থমথমে ভাব। সন্ধ্যার ঘটনা আর জল এতক্ষণ পরিষ্কার হলো বলে আরুষ কি দারুণ সবার সাথে একটা লুকোচুরি খেলা খেলে গেল, কেউ টেরই পেল না। উল্টো এক একজনের অবস্থা এক এক রকম হয়ে গিয়ে এই কয়েক ঘন্টাতেই। কুহুর কথা তো আর নাইবা বলা, আরুষ ইতিমধ্যে সবার সামনে দুই দফা কিলঘুষি খেয়ে নিয়েছে কুহু আর দোয়েলের হাতে। প্রথমে কুহুর অভিমান মন নিয়ে কোমল হাতে মার, আর এরপরই দোয়েলের খুন্তি নিয়ে তাড়িয়ে তাড়িয়ে মায়ের। আয়ুষ সবটা নীরবে সবটা সইল। এবার দোয়েলকে বলে উঠল।
উফ মা, আমি ব্যথা পাচ্ছি তো, আমি কি করলাম?